রাইড করে নিয়ে এলাম ওখানে। সকলকে সুপ্রভাত, কেমন আছেন সবাই? আজকে আমাদের Cancun-এ দ্বিতীয় দিন। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হয়ে নিয়েছি। সুধাও ঘুম থেকে উঠে পড়েছে আর ঘুম থেকে উঠে অপেক্ষা করছে যে ওর বন্ধুরা কখন হৈ হৈ করে আসবে আর সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করতে যাবে। গতকাল রাতে আমরা শো দেখে ডিনার করে তারপর বিচেতে ঘুরতে গিয়েছিলাম একটু। তারপরে যখন ফিরলাম তখন বেজে গেছে রাত প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা। ফিরে এসে সুধা তো বিছানায় শোয়া মাত্রই ঘুমিয়ে গেল, আর ওর মতো আমরাও, কারণ সারাদিন খুব টায়ার্ড ছিলাম, যতই একটু পাওয়ার ন্যাপ নেওয়া হোক না কেন পুরোপুরি ঘুমটা তো হচ্ছিল না, যার জন্য আমরা সবাই ঘুমিয়ে গেছিলাম এগারোটা সাড়ে এগারোটার মধ্যে। তারপর ঘুম থেকে উঠলাম সকাল ছটা নাগাদ, একবারে এক ঘুমে সকাল হয়ে গেছে আমাদের। তো বাইরে এখন, বাইরে আজকে খুব সুন্দর এই যে ভিউটা আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছে। আর সকাল হতে না হতেই কুচো কাচারা জলে নেমে পড়েছে। তো আমরাও ভাবছি যে ব্রেকফাস্ট করেই আমরা সুধাকে নিয়ে বিচেতে যাব, কারণ ওকে তো রাখা যাবে না, কালকেই জল দেখে ওকে আটকানো যাচ্ছিল না, তাই আজকেও ওকে আর আটকে রাখবো না। আজকে আমরা খাওয়া দাওয়া করে তারপর সবাই মিলে একসাথে বিচে যাব। সুধার ব্রাশ করেই খুব খিদে পেয়ে গেছে, তাই নিচে ব্রেকফাস্টে যাওয়ার আগে ওকে ওপরেই একটু কেক খাইয়ে নিচ্ছি, কারণ নিচে গিয়ে ব্রেকফাস্টের জন্য এখন লম্বা কিউতে দাঁড়াতে হবে, বেশ খানিকক্ষণ অপেক্ষা করে তারপর হয়তো আমরা ব্রেকফাস্ট করতে পারবো। তাই এখানে ওকে অল্প একটু খাইয়ে নিচ্ছি, আবার ব্রেকফাস্ট টেবিলে গিয়ে অল্প কিছু খেয়ে নেবে।
তো ব্রেকফাস্টের পর আমরা সবাই একদম সানস্ক্রিন মেখে বেরোচ্ছি সামনের পুলেতে। সুধার বন্ধুরা সবাই চলে গেছে পুলেতে, আর ও ওপরের এই বারান্দা থেকে দেখছে, দেখে যাওয়ার জন্য লাফালাফি করছে। এবার আমরা সবাই মিলে রেডি হয়ে এবার পুলে যাচ্ছি। চলে এসো সুধা, let's go.
এখন আমরা সবাই রেডি হয়ে যেহেতু পুলে যাচ্ছি, তাই ফোনগুলো একটু সিকিওর রাখার জন্য একটা ওয়াটারপ্রুফ প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি, যার জন্য একটু আওয়াজ হচ্ছে আর আমাদের সাউন্ডটাও এতটা বেশি ক্যাচ করতে পারছে না ফোনটা প্যাকেটের মধ্যে থেকে। তো যাই হোক, আমরা রেডি হয়ে বেরোবার আগে সুধা একটা কাঁচের গ্লাস ভেঙেছে, যার ফলে আমাদের আরও একটু দেরি হয়ে গেল সমস্ত কিছু পরিষ্কার করে আসতে। আবার নিচে আমরা রিসেপশনে ফোন করে বললাম যাতে আমরা ফিরে আসার আগে একটু ভালো করে পরিষ্কার করে দেয় রুমটা। আমরা এখন সমুদ্রের ধারে যাচ্ছি, কারণ সি বিচে আসার আগে আমরা একটু পুল সাইডে গিয়েছিলাম, যদি সুধা একটু পুলে খেলাধুলো করে ওর বন্ধুদের সাথে। পুলের জল এত ঠান্ডা যে ও কিছুতেই নামতে চাইলো না।
যদিও বা আমরা ওকে জলের মধ্যে একটু নিজেদের কোলে নিয়েই নামছিলাম, কিন্তু ও কিছুতেই কোল থেকে নামতে চাইছিল না ঠান্ডা জলের জন্য। তাই আমরা ভাবলাম যে ওকে নিয়ে সমুদ্রের ধারে যাই, রোদ্দুর আছে, রোদ্দুরের মধ্যে বালিতে বসেও খেলবে, নইলে সমুদ্রের জলে ওখানে খেলা করলেও খেলতে পারে, কোনো অসুবিধা নেই। এখন এই সমুদ্রের ধারে এসে বালির মধ্যে বসে আমাদের খুব ভালো লাগছে, কারণ সমুদ্র দেখতে এসে যদি সেই পুলের মধ্যেই স্নান করি তাহলে ওয়াটার পার্ক আর সমুদ্রের মধ্যে কি পার্থক্য রইল, তাই না? সুধাও এখানে এসে কমফোর্টেবল হয়ে গেছে। ও আর আমি দুজনে মিলে বালি নিয়ে খেলছিলাম, বালির ঢিবি তৈরি করছিলাম, আর ও সেগুলো সব ভেঙে ভেঙে দিচ্ছিল। তো এই রোদ্দুরের মধ্যে বালি নিয়ে খেলতে তো আমাদের বেশ লাগছে, সুধাও খুব এনজয় করছে আজকে। তবে এখানে বেড়াতে এসে একটা জিনিস খুব ভুল করেছি, আমরা সুধার জন্য কোনো বিচ টয়েজই আনিনি। কারণ এখানে দেখছিলাম অনেক বাবা মা তাদের বাচ্চাদের জন্য অনেক খেলাধুলোর জিনিস এনেছে, যাতে বিচের মধ্যে বালি নিয়ে খেলতে পারে, অনেকক্ষণ সময় কাটাতে পারে। তো সেটা ভুল হয়ে গেছে আমাদের।
আমরা বিচ থেকে ফিরে এসে স্নান করে এবার লাঞ্চের জন্য বেরোচ্ছি। তো এই যে সুধা রেডি হয়ে গেছে, এবার ওকে জুতোটা শুধু পরিয়ে নিয়ে আমরা লাঞ্চে বেরিয়ে যাব।
সুধা বালির মধ্যে বসে খেলতে খেলতেই ঘুমিয়ে পড়ছিল, তাই আমরা ওকে তুলে নিয়ে এসে স্নান টান করিয়ে লাঞ্চে নিয়ে এসেছি। আর বাইরে এরপর এত রোদ্দুর যে বেশিক্ষণ বসে থাকাও যাবে না, গা একদম জ্বলে যাচ্ছে রোদ্দুরের মধ্যে।
আমি আমার জন্য এই যে চিংড়ি, তার সাথে কিছু ভেজিটেবলস একসাথে এই যে স্টার ফ্রাইড করে নিয়ে এলাম। ওখানে কাউন্টার আছে যেখানে আমি বলতে পারবো যে আমি কি খেতে চাই। আহ সুধুকে দেখি দিয়ে দেখি যদিও খেতে চায়। পাপা আনছি, তুমি কি খাবে, chicken or fish? You want this? Okay okay, you want this? Okay.
এতক্ষণ আমরা তিনজনই এখানে লাঞ্চ করছিলাম, আর বাকি সবাই ছিল পুলে বাচ্চাদের সাথে। বাচ্চাদের খিদে পাচ্ছিল না, তাই কোনো মতেই পুল ছেড়ে উঠতে চাইছিল না। এখন খিদে পেয়েছে, তাই ডাইরেক্ট পুল থেকে লাঞ্চ করতে এখানে চলে এসেছে। এবার এখানে খাওয়া দাওয়া করে একেবারে রুমে গিয়ে ফ্রেশ হবে। আমরা লাঞ্চ করে এই মাত্র রুমে এলাম, এখন বোধহয় সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেছে। আর সুধা লাঞ্চ করে এসেই এখানে সোফাতে শুয়ে শুয়ে জল খাচ্ছে। তো আমরা এরপর একটা পাওয়ার ন্যাপ নেব ঠিক করেছি। তারপর সাড়ে পাঁচটা ছটা নাগাদ যখন সানলাইটটা একটু পড়ে আসবে তখন একটু বিচের ধারে যাব। আর আজকে শুনছিলাম যে এখানে উইকেন্ড যেহেতু, তো কিছু ফেস্টিভ্যাল রয়েছে, ফুড ফেস্টিভ্যাল এই ধরনের কিছু একটা। গতকাল যেরকম একটা অথেন্টিক এখানকার জিনিস নাচ দেখলাম, সেরকমই এই ধরনের কিছু একটা রয়েছে এখানে। তো দেখা যাক, সন্ধে হলেই বুঝতে পারবো যে কি হবে। তাহলে চলুন এখন মোটামুটি একটা ছোটোখাটো পাওয়ার ন্যাপ নিয়ে নিই, তারপর বিকালে দেখা হচ্ছে।
বিকালে ঘুম থেকে উঠে যখন রেডি হয়ে বাইরে এলাম তখন প্রায় সাতটা বেজে গেছে। আর আজকেও রিসর্টের অডিটোরিয়ামে সন্ধে আটটা থেকে নটা পর্যন্ত একটা নাচের প্রোগ্রাম রয়েছে, তাই আমরা সবাই ঠিক করলাম যে আজকেও আমরা শোটা দেখব, কারণ এরপর তো আর কোনো অ্যাক্টিভিটি নেই, এরপর পুলেও নামবো না বাচ্চাদের নিয়ে, তাই নাচের শোটাই বরং দেখে আসি, তারপর এসে ডিনারে বসা যাবে। পুরো অডিটোরিয়ামটা ফাঁকা থাকা সত্ত্বেও আমরা সব থেকে শেষের রোটায় বসলাম সবাই মিলে, কারণ আমাদের সাথে মোট চারজন বাচ্চা রয়েছে। এর মধ্যে যদি কারোর শোটা পছন্দ না হয়, কান্নাকাটি শুরু করে, তাহলে তৎক্ষণাৎ আমরা বাইরে বেরিয়ে যেতে পারবো, সেই জন্যই পিছনে বসা সব থেকে। তো শোটা যখন শুরু হলো, সত্যি বলতে কি আমাদের সবার খুব ভালো লেগেছে, নাচটার থেকেও ভালো লেগেছে মিউজিকটা। আর সত্যি বলতে কি আমরা ভাবিনি যে বাচ্চাদের শোটা এত পছন্দ হবে, ওদের এত ভালো লেগেছে যে চেয়ার থেকে নেমে এসে পেছনে বেশ খানিকটা জায়গা ফাঁকা ছিল, সেখানে নাচানাচি শুরু করেছে। আবার ওখানেও নেচে মন ভরছে না, আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। নাচের শোটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তবেই আমরা অডিটোরিয়াম থেকে বেরিয়েছি। আর আপনারা তো দেখলেনই বাচ্চারা দারুণ এন্থু নিয়ে পুরো নাচটা এনজয় করেছে আর ভীষণ ভালো নেচেছেও। নেচে সবার খুব খিদে পেয়ে গেছে, আমরা সবাই তাই এখানে ডিনারে চলে এসেছি। খাওয়া দাওয়া করে নিচে লবিতে কিছুক্ষণ ছিলাম, আর এখন দশটা বাজছে আর আমরা এই মাত্র রুমে ফিরে আসছি। খাওয়া দাওয়ার পর একটু লবিতে বসে সবাই মিলে গল্প হচ্ছিল। সুধাকে রুমে আনতেই ও দুধ নিয়ে শুয়ে পড়েছে, আর ও গতকালের মতো আজকেও ঘুমিয়ে পড়বে, কারণ সারাদিন ধরে এত খেলাধুলো করছে এই কদিন, যার ফলে টায়ার্ড হয়ে যাচ্ছে আর বিছানায় শুয়েই ঘুমিয়ে পড়ছে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল। খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়বো বাইরে, সমুদ্রের ধারে কিংবা এখানে পুলেতেই। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।